آذان لا يسمعون بها ولهم أعين لا يبصرون بها। তাদের দিল আছে কিন্তু তাদের অন্তর মানার কোনো ক্ষমতা নাই। তারার দিল অন্তরে আল্লাহর কথা হল জায়গা দেয় না, আল্লাহর কথা হল তারা মানে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তারার কান অকল আছে কিন্তু কান দিয়ে আল্লাহর কথা হল তারা শুনে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু তাদের চোখ দ্বারা আল্লাহর কথা হল দেখে না, আল্লাহর হুকুম হল দেখে না। জায়েজ আর না জায়েজ, হালাল এবং হারামর তমিজ তাদের কাছে নাই। আল্লাহ ফরমাইতা উলাইকা কাল আনআম, এরা হইয়া থাকলা চতুষ্পদ জন্তু হায়ওয়ানের মতো, এরা জীবজন্তুর মতো এরা। বালহুম আদাল, আল্লাহ ফরমাইতা বরং এরার অবস্থান হইয়া থাকলো জন্তু তাকে আরো নিকৃষ্ট। উলাইকা হুমুল খাসিরুন, আল্লাহ ফরমাইতা এরাও হইয়া থাকলা বরবাদ আর এরাও ধ্বংস হইয়া থাকলা। তো আমরা এরা বেশম কিনা ওয়াজ হইতে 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 ও এলাকায় এলাকায় মসজিদে মসজিদে বছরে বছরে ওয়াজ। আমি যে সুদ খাই আর আমি সুদ খাওয়াত আছি, আমি যে মিশা মাতিয়ার মিশা মাতাত আছি, আমি যে নমাজ জমাতে পড়িয়ার না আমি নমাজ না পড়াত আছি, আমি যে যে গুণাত আছি আমি সেই গুণাত আছি। ও ভাই, ওয়াজ পড়াইয়া লাভ কিতা, কি দরকার এখানে এই টেঙ্গাইয়া বাজানি? তার লাগে ভাই বল, আমি যে কোয়াত আসলাম নিয়ত ঠিক করি, নিয়ত রিয়া তাকে খালি থাকে ও নিয়ত করিব আল্লাহ এখানে তোমার রাজি খুশি করার লাগে আইছি, যত কথা এখন শুনছি আল্লাহ আমি তোমারে সাক্ষী রাখিয়া তোমার তৌফিক চাইয়া ও কথা আল্লাহর কাছে চাই। ভাই, বাসা আমার ক্ষমতা নাই, গুনাহ থেকে বাসা আপনি চাইলে পারতা নাই, আর গুনাহ নেকি করা আপনি চাইলে পারতা নাই, তৌফিক আল্লাহ দেওয়া লাগে। আল্লাহর কাছে খুঁজি, আল্লাহ আল্লাহুম্মা রহামনি আলা তারকিল মাসি, আল্লাহ আমার উপর দয়া করো যাতে আমি গুনাহ হল থেকে আমি ছাড়তাম পারি, আমার তাকে যেন গুনাহ থেকে আমি সরিয়া থাকতাম পারি। আমি যদি সুদ থাকি আল্লাহর কাছে আমি দোয়া করি, ও আল্লাহ আমার এই সুদ থেকে তুমি রক্ষা করো। আমি জিনাত থাকলে আল্লাহর কাছে আমি দোয়া করি, ও আল্লাহ জিনা থেকে আমারে রক্ষা করো। আমার কাছে যদি যে কোনো আল্লাহর নাফরমানিওয়ালা আমল থাকে, আমি দিলে দিলে ইরাদা করি আল্লাহর কাছে খুঁজতে থাকি, আল্লাহ তোমার হাতে আমার অন্তর। আল্লাহর নবী দোয়া শিখাইয়া দিছেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুসাররিফাল কুলুব সররিফ কুলুবানা আলা তাআতিক। আল্লাহর নবী জান আগর এবং ফিসর সমস্ত গুনাহ মাফ আসলো। আল্লাহর নবীর দোয়া শিখাইয়া কইছেন, ও আল্লাহ, ইয়া মুকাল্লিবাল কুলুব, হে অন্তর অকলরে বদলনে ওয়ালা আল্লাহ, হে আল্লাহ, যার হাতর মধ্যে মুমিনর দিল রাখা, কলবুল মুমিন বাইনা আসাবির রহমান, মালিকর আঙ্গুলর চিপার মধ্যে মুমিনর কলব, আল্লাহ যেদিকে চাইন সেদিকে অন্তরকে ফিরাইয়া দিতা পারইন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমারে গুনাহ থাকি বাঁচাও, আল্লাহ তুমি আমারে সুদ থাকি বাঁচাও, আল্লাহ তুমি আমারে জিনা থাকি বাঁচাও, আল্লাহ তুমি আমারে হারাম কাজ থাকি বাঁচাও, আল্লাহ তুমি আমারে নেক কাম করার তৌফিক দেও। আল্লাহর কাছে যখন খুঁজিমু, আল্লাহর কাছে যখন কইমু, আমরা আল্লাহর কাছে সওয়াল করমু, তখন আল্লাহ সেই তৌফিক আমরারে দিবা। আমরা তো কওয়াত রাজি নায়, গুনাহ থাকি বাঁচিতাম ইরাদা করাত রাজি নায়। তার লাগি ভাই অকল, বুজুর্গ অকল, নিয়ত অখান করি বলে, আল্লাহ, আইজকুর এই ওয়াজ করানিত যারা করাইছি আর যারা আইছি, আল্লাহ, অউ কথা অকল যেটা উলামায়ে কেরাম অকলে আলোচনা করিয়া গেছইন, ওটা আমারে মানবার তৌফিক দিলাও আল্লাহ। তুমি চাইলে পারবায়, তুমি চাইলে বাঁচাইতে পারবায়। বাঁচানির ক্ষমতা শুধু তুমি আল্লাহ, আর আল্লাহর ক্ষমতাবিহীন কেউ বাঁচতে পারতো না। হাজার ইরাদা করি নেক কাম করতাম, তৌফিক এলাহি না অইলে পারতাম নায়। হাজার ইরাদা করি গুনাহ থাকি বাঁচিতাম, আল্লাহর সাহায্য না অইলে গুনাহ থাকি বাঁচা সম্ভব অইতো নায়। তার লাগি ভাই, এখানো আমরা বইছি, কেন আমরা আইছি? আল্লাহরে হাজির নাজির ভাবিয়া, আল্লায় পারবা অখান মনো আনিয়া, আল্লাহর কাছে চাইয়া আমরা নিয়তরে অউভাবে অউ নিয়ত ঠিক করিয়া বলে, আল্লাহ, আমি দিল থাকি ইরাদা করিয়া অউ কথা অকল আমি মানতাম, তুমি সাহায্য করো। অখান আল্লাহর কাছে সমঝাইয়া আর আমি ফিকির করতাম, দোয়া করতাম, দেখবা বড় আসান অইবো, বড় আসান অইবো, কঠিন অইতো নায়। আল্লায় চাইলে পারবা। আল্লায় বড় বড় গুনাহগার অকলরে তান মায়ার অলি বানাইতা পারছইন, বানাইছইন, বনছইন। আপনে আমি কত বড় গুনাহগার, আপনার আমার গুনাহ কতখান আছে, তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি আল্লাহর রহমত। আল্লাহর রহমতর কোনো সীমা নাই। ও ভাই, গুনাহগার মনো করিয়া আল্লাহর রহমত থাকি মায়ুস অইও না। আল্লায় অউ বন্দা যে গুনাহ করতে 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 গুনার সীমা শেষ করি লাইছে, আল্লায় অউ বন্দারে ডাকিতরা, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, ও আমার অউ বন্দা যে সীমা অতিক্রম করি লাইছো, আসরাফু আলা আনফুসিকুম, তুমার নফসর উপরে জুলুম করতে করতে জীবনে সমস্ত গুনাহ অকল তুমি করি লাইছো, সব গুনাহ অকলর সীমা লঙ্ঘন করি লাইছো। আল্লায় সেই বন্দারে ডাক দিতে কইতরা, ইয়া ইবাদি, ও আমার সেই বন্দা, আল্লায় তান বন্দা কইয়া সম্বোধন করিয়া কইতরা, ইয়া ইবাদি, ও আমার বান্দা, আল্লাযীনা আসরাফু, যে আমার বান্দায় তুমি বেআখলি করিয়া না বুঝিয়া সীমা অতিক্রম করছো, সমস্ত গুনাহগুলো ইর্তিকাব হইছো, সমস্ত গুনাহ ফল জীবন করিয়াইছো। আল্লাহ ফরমাইতে শুনো ও বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ফাইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ ফরমাইতা ও বান্দা, তুমি একবার শুনো, তুমি আমি আল্লাহর রহমত থেকে মায়ুস হইও না, আল্লাহর রহমত থেকে তুমি মুখ ফিরাইও না, তোমার গুনাহ বেশি মনে করিয়া মনে করিও না, আমার আল্লাহ এনে আমার বাড়ি চাইবা এই কথা মনে আনিও না। তুমি জানিয়া রাখো, ফাইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তুমি ও মাবুদর ইবাদত করনে ওয়ালা, তুমি ও আল্লাহর বান্দা, যে আল্লাহ ফরমাইতা ফাইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, যে আল্লাহ তোমার আমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোরে মাফ করিয়া দেনেওয়ালা, যে আল্লাহর চাহিদা আর যে আল্লাহ চাইন মহব্বত করে মাফ করিয়া দেওয়ারে, যে আল্লাহ চাইন কিলা বান্দারে মাফ করিয়া দিতা। ও এই তোমার আমার আল্লাহ, ওটার লাগে আমি আগে হদিস কইছি। এই ভাই এখন আমরা ও নিয়ত করিয়া বই আল্লাহ মাফ করে দিবা, গুনাহ যেটা আছি যেটা আছি ফাঁসাই ফাঁসানির থেকে ছুটাইতা আল্লাহ। দুনিয়াত ফাঁসাইল থাকলে, হারামও ফাঁসাইল থাকলে, বেনমাজিত ফাঁসাইল থাকলে, জিনাত ফাঁসাইল থাকলে, যে কোনো তার ফাঁসাইল থাকে আল্লাহর কই আল্লাহ জিন্দগি তো শেষ, তুমি আর ছুটাইয়া তোমার মায়ার বানাই দাও, আল্লাহ চাইলে পারবা। আমরা ওরা বলবো তো ইনশাআল্লাহ। আমি আর 15-20 মিনিট আমার আয়াতগুলোর তর্জমা আর হাদিস করিয়া আমি শেষ করব।
ইনশাআল্লাহ।
আমি এক আয়াত আপনারা সামনে পড়েছি, যে আয়াত আল্লাহ রাব্বুল ইজ্জত ফরমায় আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। সূরা কাফ আল্লাহ ফরমায় ও বান্দা ওয়াল আল মাল ওয়াল বানুন, দুনিয়ার যে দুই জিনিস লইয়া মানুষে বেটাগিরি করে, দুই জিনিসের পিছনে মানুষ দৌড়ায়। একটা হয়ে থাকলো মাল, কিলা মাল কামাইতো, মাল জমাইতো, মালের মালিক হইতো। আর দ্বিতীয় হয়ে থাকলো সন্তান আর আওলাদ আর ছেলে হল। আল্লাহ ফরমাইতো আল মাল ওয়াল বানুন, মাল এবং আওলাদ যেগুলোর পিছনে আপনি আমি দৌড়াই, আল্লাহ ফরমাইতো এইগুলা হয়ে থাকলো জিনাতুল হায়াতিদ দুনিয়া, এইগুলা কেবল সীমিত দুনিয়ার জিন্দেগির জিনত আর চাকচিক্য আর চাক চমক, এইগুলোর আলো, এইগুলোর পাওয়ার, এইগুলোর ক্ষমতা বড় সীমিত, এইগুলোর ফাংশন এবং পাওয়ার বড় সীমিত। এইগুলা শুধু দুনিয়ার ফাংশন করব, এইগুলা দুনিয়ার বাদে আর কোনো কাম হইতো না। জিনাতুল হায়াতিদ দুনিয়া, যত বেশি মালের মালিক থাকি, যত বেশি আওলাদের মালিক থাকি, এইগুলা দুনিয়া তো শুধু কাজ আইব। মরতে সময় এক টাকাও আমি লইয়া যাওয়া সম্ভব হইতো নাই, একজন ছেলেও আমার সাথে কবর গিয়া ঘুমাইতো নাই, খেয়েও নিতে পারতাম নাই। যত বড় মন্ত্রী মিনিস্টার, যত বড় শক্তিবান হই, সব বেকার। আল্লাহ ফরমাইতে চিরন্তন সত্য যে কথা, আল্লাহ ফরমাইতে আল মাল ওয়াল বানুন, এই মাল এবং আওলাদ এগুলা দুনিয়ার জিন্দেগির চাকচিক্য ভাই। দুনিয়ার জিন্দেগির বাদে ওলা এক জিন্দেগি আইব, যেই দিন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ওলা দিন আইব যেই দিন আমার মাল কোনো কাজ আইতো না, আমার আওলাদ কোনো কাজ আইতো নাই, যত কোটি কোটি টাকার মালিক হই সেই দিন আমার কোনো মালিকানা থাকতো নাই, সেই দিন আমি কোনো পাওয়ারও থাকতাম নাই। বাদশাহ হলো সেই দিন ক্ষমতাহীন হইবা, ক্ষমতাচ্যুত হইবা। আল্লাহ সিংহাসন হইয়া ডাক দিবা, আনাল মালিক আইনা মুলুকুল আরদ, আজকুর বাদশাহ আমি, খানো জমিনের বাদশাহ হল, তাহলে আও তোমরার ক্ষমতা লইয়া। আল্লাহ ফরমাইবা লিমানিল মুলকুল ইয়াউম, আজকের বাদশাহী কার, আজকে কার বাদশাহী চলবো? আবার আল্লাহ জবাব দিয়া ফরমাইবা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। জানিয়া রাখো এই দিন এক এবং একক আল্লাহ রব্বুল ইজ্জতের বাদশাহী থাকবো। যাইন বড় জবরদস্ত হইবা, শুধু তার কথা সেই দিন ফাংশন হইব, কাজ আইব। তাহলে ভাই ও যে দিন মাল দৌলত খামাইতো নাই, আর এই দিন মাল দৌলত ও জিন্দগির এইগুলা পরীক্ষার লাগি আল্লাহ দিছেন। ইন্নামাল হায়াতুদ দুনিয়া, কোরআনে কারীম আল্লাহ ফরমাইতা লাইবুন ওয়া লাহবুন ওয়া তাফাখুরুন ওয়া তাকাসুর। ফরমাইতা এই দুনিয়ার জিন্দগি হয়ে থাকলো খেল তামাশা, এই দুনিয়ার জিন্দগি হয়ে থাকলো যেভাবে মানুষের খেলার মজা টেম্পোরারি পায়, যেভাবে মানুষের খেলাত লাগার বাদে সীমিত সময় সেই মজা, সেই এন্টারটেইনমেন্ট, সেই মজারে উপলব্ধি করে, ওইভাবে দুনিয়াটা একদম সীমিত লিমিটেড সময় লাগিয়া আল্লাহ ফরমাইতা লাইবুন ওয়া লাহবুন ওয়া তাফাখুরুন ওয়া তাকাসুরুন। এই মানুষের জিন্দগির বিভিন্ন অবস্থান রে এই আয়াতের তাফসীর অনেক সুন্দর করে কইতা। ফয়লা কিটা, ফয়লা এক জিন্দগি কিচ্ছু নাই, হে খালি ও খেলা। যে সময় আপনি তারা তো যদি হুদ্দাও কোনো বেফায়দা জিনিস দেন, ওগুলো লালালে করিয়া হে ফায়দা পাইব। এর বাদে লাহুন লাইবুন ওলাহুন, এর বাদে খেলা, এর বাদে একটা কত সুন্দর করিয়া নিয়ে মিলাইয়া আমি সেদিকে যাই না, সময় কমে গেছে। এই আয়াতের তাফসীর আমার যে মেইন আয়াত, এই আয়াত দিকে যাইয়া তো ওভাবে আল্লাহ ফরমাইতে জিন্দগির এক একটা স্তর খেল তামাশা আল্লাহ। এক সময় এর মধ্যে খেলা তামাশা বাদে এক সময় মানুষে খালি চায় তাফাকুর, খালি আমার বাড়িতো আমি বড় হইতাম, আমি সুন্দর হইতো জওয়ান। এর বাদে খালি ও টাকা শুরু, খালি কম্পিটিশন করে, হয় আমার বাড়াইতাম আমার বাড়াইতাম, খালি চায় তার মাল বাড়াইতো, তার আওলাদ বাড়াইতো, তার সম্পত্তি বাড়াইতো। আর ও বাড়াইতে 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 থাকতে থাকতে আখতা হে মরে যায়।
আখতা কিতা অয়, হঠাৎ সকালে হুনবা হার্ট অ্যাটাক অই গেছে, স্ট্রোক। আল্লায় আবার ফরমাইতরা অন্য সূরার মধ্যে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লায় ফরমাইতরা, ও বান্দা অকল, আলহাকুমুত তাকাসুর, তোমরারে গাফিল করছে কম্পিটিশনে দুনিয়ার। আলহাকুম, আলহা ইউলহি মানে গাফিল করা। আল্লায় ফরমাইতরা, আলহাকুমুত তাকাসুর, তোমরারে কম্পিটিশনে দুনিয়ার গাফিল করছে। হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা দুনিয়ার কম্পিটিশন করতে করতে, মাল বাড়ানিত থাকতে থাকতে, কারবার বাড়ানিত থাকতে থাকতে, ইজ্জত কামানিত থাকতে থাকতে, হঠাৎ তোমরা হাত্তা যুরতুমুল মাকাবির, হঠাৎ একদিন তোমরার কবরর মুলাকাত অই যায়, হঠাৎ একদিন তোমাদের জান, তোমাদের রূহ কবজ করা অই যায়, তোমরা মৃত্যুর সাথে মুলাকাত করতে হয়, আর সাথে সাথে তোমরা কবরো গিয়া উপস্থিত হইতে হয়, যুরতুমুল মাকাবির। এরপরে আল্লায় সূরাতে ফরমাইতরা, ও আল্লায় ফরমাইতরা, আলহাকুম, তোমার তানরে গাফিল করছে। আপনারে আমারে এই দুনিয়ার মোহ, দুনিয়ার লালচ, দুনিয়ার চাকচিক্য আর জাঁকজমকে আল্লাহ থেকে রাজি, আল্লাহর রেজা খুশি, আল্লাহর হুকুম আর আল্লাহর নবীর তরিকা থেকে।